হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা তিরিশ দিনের একটা প্রাথমিক প্ল্যান দিতে পারি, যেই প্ল্যানের মাধ্যমে তুমি শিখবে তিরিশ দিনে কিভাবে আসলে ielts রিডিংয়ে তুমি প্র্যাকটিস করে নিজেকে ডেভেলপ করতে পারো। হ্যাঁ, অবশ্যই এটা ielts রিডিংয়ের প্র্যাকটিস। তোমাদের যদি কারো বেসিক রিডিংয়ে প্রবলেম থাকে, মানে তুমি যদি কোনো প্যাসেজ পড়ে বুঝতে না পারো, অলমোস্ট কেমব্রিজের যে বইগুলোতে যে ধরনের প্যাসেজগুলো পাবলিশ হয়ে করা হয়ে থাকে সেই প্যাসেজগুলো তোমাকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মিনিমাম বুঝতে হবে। সেটা যদি না বুঝো তাহলে আগে তোমাকে শুরু করতে হবে বেসিক রিডিং থেকে, অর্থাৎ বেসিক রিডিং তোমাকে ইমপ্রুভ করতে হবে। আর যদি সেটা বুঝে থাকো তাহলে তুমি ielts রিডিংটা সরাসরি শুরু করতে পারো এবং থার্টি ডেইসের ভিতরে তুমি কিভাবে ielts রিডিং করে স্টেপ বাই স্টেপ তুমি তিরিশ দিনের মধ্যে মোটামুটি নিজেকে একটা জায়গায় আনতে পারবা, সেই বিষয়ে আজকে তোমাকে আমি গাইড করার চেষ্টা করব। তো পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। আর যে কোনো ধরনের কোয়েশ্চেন যদি হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে করবে, আমি চেষ্টা করব সেটা বিষয়ে তোমাকে সলিউশন দিয়ে দেওয়ার জন্য। তো আসো আমরা প্রথম সপ্তাহ থেকে থেকে শুরু করি। তবে প্রথম সপ্তাহে যাওয়ার আগে তোমাকে তিনটা মেজর সমস্যা নিয়ে একটু বলে নেই। সেটা হচ্ছে যে তুমি যখন ielts রিডিং যখন তুমি শুরু করবা তখন তুমি তিনটা বড় ধরনের সমস্যা ফেস করবা। এক, প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে সময়ের সমস্যা। ielts রিডিংয়ের জন্য যে পরিমাণ সময় তোমাকে বরাদ্দ করা হয় সেই সময়ের ভিতরে এই পুরো টেস্টগুলোকে কমপ্লিট করাটা অনেকটাই কঠিন এবং জটিল। বিশেষ করে চল্লিশটা প্রশ্নের উত্তর এক ঘন্টা সময়ের ভিতরে বড় বড় প্যাসেজ পড়ে দেওয়াটা এটা বেশ জটিল একটা কাজ। তো এটা একটা সমস্যায় পড়বা। দ্বিতীয় সমস্যা হচ্ছে কি তুমি কোয়েশ্চেন টাইপ নিয়ে প্রবলেম ফেস করতে পারো, কারণ এখানে চোদ্দো থেকে পনেরোটি কোয়েশ্চেন টাইপ আছে। এই কোনো একটা বা দুটা টাইপ হয়তো তোমার কাছে অনেক বেশি কঠিন মনে হতে পারে। তো এই জন্য আসলে কোয়েশ্চেন টাইপটা না বোঝাটা সেটাও তোমার জন্য একটা প্রবলেম। এবং তৃতীয় যে কারণ সেটা হলো কমপ্লেক্স ভোকাবুলারি বোঝা। ielts এর সাধারণত যে ধরনের আর্টিকেলগুলো থাকে বা প্যাসেজগুলো থাকে এগুলো আসলে রিসার্চ বেজ আর্টিকেলগুলো থেকে নেওয়া হয়ে থাকে। এই জন্য এখানে আসলে যে ধরনের শব্দ চয়ন করা হয় সেই শব্দগুলোর সাথে আমরা জেনারেলি ইউজড না। ইভেন বাংলাদেশের পত্রিকাগুলো পড়ার পরও যে তোমার সেই শব্দের উপরে তুমি দক্ষ থাকবা এরকম না। তুমি এরকম অনেক শব্দ পাবা যেটা হয়তো সিনোনিমসটা তুমি জানো, সহজটা জানো, কিন্তু সেই কঠিন শব্দটা তুমি জানো না। এজন্য এটা তোমার জন্য একটু প্রবলেম হতে পারে। তো যেহেতু এটা এই তিনটা মেজর সমস্যা, সো আমরা তিরিশ দিনের মাধ্যমে চেষ্টা করবো এই তিনটা সমস্যাকে বেস করে প্রবলেমগুলোকে সলভ করার জন্য। আমরা যদি এই তিরিশ দিনকে টোটাল চারটি সপ্তাহে ভাগ করি, তিরিশ দিন মানে এক মাস, সেই এক মাসকে যদি আমরা চারটি সপ্তাহে ভাগ করি তাহলে প্রত্যেকটা সপ্তাহের একটা আলাদা টার্গেট বা গোল থাকা উচিত। তো প্রথম সপ্তাহের যে টার্গেটটা সেটা আমরা কি নিতে পারি? প্রথম সপ্তাহের টার্গেট নিতে পারি আসলে আসলে আমরা কোয়েশ্চেন টাইপগুলো কি সেটা বোঝা এবং সাথে অবশ্যই টাইম ম্যানেজমেন্টটাকে একটু বোঝা। তাহলে কোশ্চেন টাইপ বোঝার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি এই ভিন্ন ভিন্ন যে কোশ্চেন টাইপগুলো আছে সেগুলোর উপরে একটু পড়াশোনা গবেষণা করতে হবে। এখানে সাধারণত চোদ্দোটি কোশ্চেন টাইপ থাকে, যেমন true false not given, fill in the gaps, তারপরে ম্যাচিং। এগুলোর ভিতরে আবার কতগুলো সাব টাইপ থাকে, মানে ট্রু ফলস not গিভেনটা ইয়েস নো not given আকারে আসতে পারে, ফিল ইন the blanks বা ফিল ইন the গ্যাপসটা অনেকগুলো নামে আসে, নোটস কমপ্লিশন, সামারি কমপ্লিশন, তারপরে summary completion with clues, without clues, এরকম বিভিন্ন ক্যাটাগরিতে আসে। তো মূল ক্যাটাগরি আসলে চার থেকে পাঁচটা, এগুলোর অনেকগুলো সাব ক্যাটাগরি হয়ে মোটামুটি চোদ্দো থেকে পনেরোটি টাইপ কোশ্চেন হয়। এখন এর ভিতরে কারো কাছে ম্যাচিং খুব কঠিন লাগে, কারো কাছে ট্রু ফলস not given, কারো কাছে এমসিকিউ, আবার কারো কাছে হচ্ছে ফিল ইন the blanks সাধারণত কঠিন লাগে। আসলে কার কাছে কোনটা কঠিন লাগছে এটা সে যখন কোয়েশ্চেনগুলোকে সলভ করা শুরু করবে তখন সেটা নির্ভর করবে, এবং এটাই তোমাকে প্রথম সপ্তাহে ফাইন্ড আউট করতে হবে। তো তো প্রথম সপ্তাহের প্রথম দুই দিন তুমি মূলত বোঝার চেষ্টা করবা যে আসলে রিডিং টেস্টটা কী, প্যাসেজগুলো পড়বা, কোশ্চেনগুলো একটু দেখবা, নাড়াচাড়া করবা, একটু এগুলো সলভ করার চেষ্টা করবা, টাইম ম্যানেজমেন্টটা বোঝার চেষ্টা করবা। প্রথম দুই দিন আসলে এই প্যাসেজের উপর রিসার্চ করতে করতেই তোমার সময় চলে যাবে। তৃতীয় এবং পঞ্চম দিনে, মানে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম দিনে তুমি ielts রিডিং করতে গিয়ে দুটো মেজর প্র্যাকটিস, সেটা হচ্ছে কি স্কিমিং এবং স্ক্যানিং, এই দুটো একটু ভালো করে বোঝার চেষ্টা করবা, এটার উপরে ভালো করে শিখবা এবং এগুলো তুমি প্যাসেজের মধ্যে একটু ট্রাই করার চেষ্টা করবা, যাতে তুমি খুব অল্প সময়ের ভিতরে তুমি প্যাসেজটা পড়ে ফেলতে পারো এবং তার মিনিংটা গেস করতে পারো, আর সাথে তুমি স্ক্যানিংয়ের মাধ্যমে যাতে ওয়ার্ডটাকে দ্রুত খুঁজে বের করতে পারো। তো এই প্র্যাকটিসটা তুমি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম দিনে রাখতে পারো। ষষ্ঠ এবং সপ্তম দিন, যেহেতু ওই উইকের শেষ দুই দুটো দিন, এই দুটো দিনে তুমি আসলে ভোকাবুলারি সম্পর্কে একটা ধারণা নিতে পারো, সাধারণত কী ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে এবং সিনোনিমসগুলো কী কী, সিনোনিমসকে ইউজ করে প্যারাফ্রেজিংগুলো কীভাবে করতে হয়, এই বিষয়গুলোর উপরে তুমি ষষ্ঠ এবং সপ্তম দিনে একটা ধারণা নিতে পারো। তাহলে তোমার ওভারঅল প্রথম উইকটা ielts রিডিং প্যাসেজটা কী, কীভাবে সলভ করতে হয়, কী কী কোয়েশ্চেন টাইপ আছে এবং রিডিং স্ট্র্যাটেজিগুলো কী কী, like skinny skimming, scanning, paraphrasing skill, এই দুই তিনটা স্কিলকে কীভাবে আসলে তুমি ইউটিলাইজ করবা বা জানবা সেটা সম্পর্কে তুমি একটু ধারণা নেওয়ার চেষ্টা করবা। আসো এবার দ্বিতীয় সপ্তাহে। দ্বিতীয় সপ্তাহে তোমাকে যেটা করতে হবে, যেহেতু চোদ্দো থেকে পনেরোটি মূল কোয়েশ্চেন টাইপ আছে এবং তার মূল কোয়েশ্চেন টাইপটা পাঁচ থেকে সাতটি, এজন্য তোমাকে যেটা করতে হবে, প্রতিদিনই তোমাকে একটা টাইপ কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। ধরো আজকে যদি তুমি ট্রু ফলস not given করো, তাহলে ট্রু ফলস not গিভেনের মধ্যে যতগুলো ক্যাটাগরি আছে, true false not given, yes no not given, এই এগুলোকে তুমি একটু ট্রাই করার চেষ্টা করবা। মানে একদিনের তোমার টার্গেট থাকবে ট্রু ফলস not গিভেনটাকে সলভ করা এবং এইটা সলভ করতে গিয়ে যত ধরনের মানে ভিডিও দেখার প্রয়োজন হয় ভিডিও দেখতে পারো, যদি এইটার উপরে কোনো কোর্স তুমি নিতে চাও কোর্স করতে পারো। বাট তোমার অষ্টম দিনের, অর্থাৎ হচ্ছে যে তোমার দ্বিতীয় সপ্তাহের প্রথম দিনের টার্গেট থাকবে হচ্ছে ট্রু ফলস not given করা। তারপরের দিন তুমি হয়তো এমসিকিউ নিতে পারো, তারপরের দিনের প্র্যাকটিসটা তুমি হয়তো ম্যাচিং করতে পারো, তারপরে ফিল ইন the blanks করতে পারো। ফিল ইন the ব্ল্যাঙ্কসে অনেকগুলো সাব ক্যাটাগরি আছে, সেই প্রত্যেকটা ক্যাটাগরি একদিন একদিন করে ধরে পরের পুরো সপ্তাহটা আসলে তোমার শুধুমাত্র কোশ্চেন টাইপ নিয়েই কাজ করতে হবে। যে একদিন তুমি ট্রু ফলস not given করলা, আরেকদিন ইয়েস নো not given, আরেকদিন হচ্ছে তুমি ম্যাচিং করলা, ম্যাচিংয়ের মধ্যে দুই ধরনের ম্যাচিং আছে সেগুলো করলা, তারপরে হচ্ছে গিয়ে ফিল ইন the blanks করলা, এমসিকিউ করলা। এইভাবে পুরো সপ্তাহটা, মানে পুরো একেবারে অষ্টম থেকে হচ্ছে যে পরবর্তী চোদ্দ দিন পর্যন্ত এই পুরো উইকটাকে তুমি আসলে শুধুমাত্র কোয়েশ্চেনের উপরে তুমি সময় দিবা এবং এইটা সলভ করতে গিয়ে এটার স্ট্র্যাটেজি যেগুলো আছে সেগুলো নিজে কিছু ডেভেলপ করার চেষ্টা করবে। পাশাপাশি যদি তোমার মনে হয় যে একটু গুগল করা দরকার বা ইউটিউবিং করা দরকার, সেখান থেকে ইউটিউব থেকে তুমি আইডিয়া নিতে পারো। আমরা এবার চলে আসলাম তৃতীয় সপ্তাহে। যেহেতু প্রথম সপ্তাহে তুমি ielts রিডিং টেস্ট কি তার উপরে একটা বেসিকে ধারণা নিয়েছো, ভোকাবুলারির উপরে তুমি কাজ করেছো। দ্বিতীয় সপ্তাহে যেহেতু শুধুমাত্র কোয়েশ্চেন টাইপ নিয়ে কাজ করেছো, এবার তোমার কিছুটা রিয়েল এক্সামের মতো করে ট্রাই করতে হবে। এজন্য তুমি কিছু মক টেস্ট বা ফুল একটা রিডিং টেস্ট প্র্যাকটিস করবা তুমি তৃতীয় সপ্তাহে। এবং এই ফুল রিডিং টেস্টে তোমার একটা প্রধান কাজ হবে, দেখা যাবে যে তোমার হয়তো চল্লিশটা কোশ্চেনের মধ্যে তোমার বিশটা হয়েছে আর বিশটা হচ্ছে না। এই যে বিশটা হচ্ছে না, সেই বিশটা কেন হচ্ছে না সেটা নিয়ে তোমাকে রিসার্চ করতে হবে এবং কোন টাইপ কোয়েশ্চেনটা বেশি হচ্ছে না সেই টাইপ কোশ্চেনের উপরে তোমাকে জোর দিতে হবে। তো এই জন্য তোমার দ্বিতীয় তৃতীয় উইকটাকে আমরা বলছি বলছি হচ্ছে রিসার্চ উইক, অর্থাৎ তৃতীয় উইকে তুমি একটু গবেষণা করার চেষ্টা করবা তোমার কোন কোন টাইপ কোশ্চেন হচ্ছে না, কেন হচ্ছে না এবং সেখানে তোমার গ্যাপটা কোথায়, সেই গ্যাপটাকে তুমি রিকভার করার চেষ্টা করবা। এবং অবশ্যই তুমি চেষ্টা করবা মক টেস্টে টাইম ম্যানেজমেন্ট ধরে ধরে করার জন্য, অর্থাৎ সময় ধরে ধরে প্র্যাকটিসটা এক তোমার তৃতীয় সপ্তাহে শুরু করতে হবে, because চতুর্থ সপ্তাহে আমরা ফুল একেবারে সময় ধরে প্র্যাকটিসে চলে যাব। এজন্য তৃতীয় সপ্তাহে তোমার কাজ হচ্ছে তোমার রং অ্যান্সারগুলো কেন রং অ্যান্সার তা নিয়ে অ্যানালাইসিস করা এবং সেটা সেগুলোকে প্র্যাকটিস করা। ফাইনাল যে উইকটা আছে সে ফাইনাল উইকে বা ফাইনাল সপ্তাহে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে গিয়ে তোমার তুমি তো অলরেডি তোমার উইক কোয়েশ্চেনগুলো নিয়ে তুমি অলরেডি অ্যানালাইসিস করেছো, এখন তোমাকে সবচেয়ে বেশি করতে হবে যে সেটা হচ্ছে গিয়ে টাইম ধরে ধরে তোমাকে ফুল টেস্ট দিতে হবে। মানে এখন আর তোমার হাফ টেস্ট বা কোয়েশ্চেন টাইপ নিয়ে গবেষণা করার সময় নেই, এখন তোমাকে প্রতিদিন চেষ্টা করবে একটা করে ফুল টেস্ট দেওয়ার জন্য। এবং ফুল টেস্ট দেওয়ার ক্ষেত্রে তোমার টাইম ম্যানেজমেন্টটা হবে প্রথম প্যাসেজের ক্ষেত্রে পনেরো মিনিট, দ্বিতীয় প্যাসেজের ক্ষেত্রে বিশ মিনিট এবং তৃতীয় প্যাসেজের ক্ষেত্রে পঁচিশ মিনিট। এভাবে করে তুমি টাইম ধরে পুরো পুরো উইক তুমি টেস্ট দেওয়ার চেষ্টা করবে। আর সাথে যদি সম্ভব হয় তুমি কিছু মক টেস্ট দেওয়ার চেষ্টা করতে পারো। বাহিরে অনেক সেন্টারই হচ্ছে মক টেস্ট নেয়, সেই মক টেস্টগুলো তুমি যদি ট্রাই করো আমার মনে হয় যে তুমি হয়তো বুঝে বুঝে ফেলতে পারবা তোমার আসলে গ্যাপটা কোথায় এবং সেই গ্যাপগুলো রিকভার করতে হবে। এরপরের যে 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 মানে এটা তো চার সপ্তাহে তুমি মোটামুটি রিডিংটা প্র্যাকটিস করলা, এরপরের যে সময়গুলো তোমার থাকবে পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত, সেই সময়ের ভিতরে তোমার একটা কাজ থাকবে হচ্ছে প্রতিনিয়ত তোমার আসলে যেসব রং আনসার আছে হচ্ছে সেগুলো কেন হচ্ছে সেগুলোকে গবেষণা করা, হার্ড প্যাসেজগুলো বিশেষ করে বিজনেস, হিস্ট্রি, সায়েন্টিফিক সেসব প্যাসেজগুলো একটু বেশি করে পড়া এবং ভোকাবুলারিগুলোর উপরে কাজ করা। আর মোটামুটি তুমি যদি একটু টাইম ধরে ধরে যদি প্র্যাকটিসটা করতে পারো এবং রেগুলার মক টেস্ট দিয়ে যাও তাহলে আশা করা যায় যে তোমার রিডিংয়ে ভালো কিছু হতে পারে। তো আমি তোমাকে মূলত আমি যদি একটু রিকল করি, আমি তোমাকে চার সপ্তাহে চারটা মেইন টার্গেট দিয়েছি, সেই মেইন টার্গেটগুলো আমি এক এক করে এখন বলছি। Week one reading passage, question types এবং কিছু স্ট্র্যাটেজি লাইক স্কিমিং, স্ক্যানিং, এই স্ট্র্যাটেজিগুলো ডেভেলপ করা, এটা হচ্ছে তোমার উইক ওয়ানের কাজ ছিল। উইক টুর কাজ ছিল হচ্ছে স্পেসিফিক কোয়েশ্চেন টাইপ ধরে ধরে প্র্যাকটিস করা, অর্থাৎ প্রত্যেকটি কোয়েশ্চেন টাইপকে পুরো উইক জুড়েই চেষ্টা করা, প্র্যাকটিস করা এবং সেটার উপরে তোমার একটু দক্ষ হওয়ার চেষ্টা করা। তৃতীয় সপ্তাহে ছিল হচ্ছে কি তোমার রং অ্যান্সারগুলো কেন রং অ্যান্সার সেগুলো নিয়ে গবেষণা করা এবং সেগুলোকে সলভ করার চেষ্টা করা। এবং চতুর্থ উইক ছিল একেবারে সময় ধরে ধরে ফুল টেস্ট বা ফুল প্যাসেজটা প্র্যাকটিস করা, সাথে মক টেস্ট দেওয়া। সো আশা করি এই চারটা উইকে যদি তুমি ধাপে ধাপে এগুলো যদি সলভ করতে পারো তাহলে অনেকটাই তুমি প্রবলেম সলভ করতে পারবা। আশা করা যায় যে এক মাসে তুমি ielts মোটামুটি একটু ভালো করতে পারবা। তবে হ্যাঁ, বারবার আমি একটা কথাই বলছি, তোমার যদি রিডিং পড়ার অভ্যাস না থাকে অথবা যদি তোমার রিডিং স্কিল কম থাকে, তুমি যদি একটা রিডিং প্যাসেজ পড়ে যদি তার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যদি মিনিং ধরতে না পারো, তাহলে ielts রিডিংয়ের প্র্যাকটিসটা তোমার জন্য দুর্বিষহ দুর্বোধ্য হয়ে যাবে। না তুমি প্যাসেজ বুঝতে পারবা, না তুমি কোয়েশ্চেন বুঝতে পারবা। টেকনিক ট্যাকটিক্স এগুলো আরও পরের বিষয়। তো এই জন্য তুমি আগে রিডিং, যদি যার রিডিং স্কিল ভালো না সে আগে রিডিং প্র্যাকটিস করো, তারপর ielts যাও। আর যার রিডিং ভালো আছে সে সরাসরি আমার এই আইডিয়া বা আজকে আমি যা শেয়ার করলাম সেভাবে প্র্যাকটিস করে আশা করা যায় তিরিশ দিন এনাফ তোমার জন্য। তুমি তিরিশ দিনের মধ্যে মোটামুটি ielts একটা ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ। তো আমি আমার দিক থেকে চেষ্টা করেছি তোমাদেরকে একটা ভালো আইডিয়া দেওয়ার জন্য। যদি এই ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আজকে এই পর্যন্তই। Thank you very much. আসসালামু আলাইকুম।